নাহিদ ভাই, দেখতে পাচ্ছেন আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির জমজম থ্রি পিস, এটা কিন্তু এখানে প্রিন্ট হচ্ছে এবং এখানে দেখতে পাবেন যে আমাদের সিলগুলো কিন্তু জমজমের একদম অরিজিনাল যে সিল সেটা কিন্তু দেখতে পাচ্ছেন,
একবার 3D প্রিন্টের মতো নাকি ভাই?
একেবারে ফুল 3D print আপনার, এবং কালারগুলো থাকবে একদম স্ট্যান্ডার্ড কালারে,
আচ্ছা, একবার জমজম করেন দেখেন লেখা চলেছে নাকি ভাই একবারে?
একবারে জমজম অরিজিনাল জমজম কিন্তু প্রিন্ট।
আচ্ছা
নাহিদ ভাই, দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু যে আমাদের ঈদের প্রস্তুতি একেবারে কাটওয়ার্কের কাজগুলো হচ্ছে। এটা হচ্ছে আমাদের একটা জাপানিজ মেশিন, ইন্ডিয়ান বা পাকিস্তানি যে থ্রি পিসগুলো সেগুলো মূলত এই মেশিনে প্রস্তুত করা হয়, সিকোয়েন্সের কাজ করা। যে আমি যদি একটু দেখাই, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা হয়েছে এখানে। আমাদের কারখানায় কিন্তু বাটিগুলো প্রোডাকশন হচ্ছে। এই যে এই মালগুলো দেখছেন, এগুলো কিন্তু এখন বুটা বাঁধা হয়েছে, অর্থাৎ মালগুলো কিন্তু এখন আপনার অস চলতেছে, মানে শেষ অসটা, এই অস করে কিন্তু আপনার রোদে শুকাতে যাবে। একদম কালারের শেষ স্টেপ অস হয়ে গেছে, রোদে শুকাবে এবং আমাদের শোরুমে চলে যাবে। দাউ দাউ করে আগুন জ্বলছে এখানে কিন্তু 100 ডিগ্রি প্লাস সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু এটা অস করা হচ্ছে। পানি থেকে অস হওয়ার পরে কিন্তু এটা ঠান্ডা পানিতে অস হচ্ছে, আবার এই যেখানে ঠান্ডা পানিতে অস হচ্ছে, এবং ঠান্ডা পানিতে অস হওয়ার পরে রংটা কেন উঠবে না আপনাকে আবার বলি, আরেকটা কেমিক্যাল আছে সেটা দিয়ে ওয়াশ হচ্ছে।
আচ্ছা আচ্ছা
কাটিং সেকশন, অর্থাৎ আমাদের এই কাপড়গুলো কিন্তু এখান থেকে কাটিং করা হয়, দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে কাটিং করে কিন্তু কারখানাতে আমার প্রোডাক্টটা স্লাইস হয়ে যায়।
আচ্ছা
আমাদের উত্তরবঙ্গ বাটিক হাউস, আপনারা আমাদের এখানে আসলেই দেখতে পাবেন বিভিন্ন কোয়ালিটির মাল কিন্তু আমাদের কাছে আছে। সারা দেশে না হলে 50টা অনলাইন ব্যবসায়ী আমাদের কাছ থেকে মাল নেয়। আমাদের বুটিক্সের প্রোডাক্ট, এই যে দেখতে পাচ্ছেন বুটিক্স, আমাদের সাইজের বুটিক্সের কালারগুলো দেখেন, এই যে এখানে দেখেন কি পরিমাণ কালার আছে, এরকম 10 কালারে 10 পিস থাকবে।
আচ্ছা হুম হুম হুম
মালগুলো আমাদের সবসময় স্টকে থাকে না, তবে আপনারা আসবেন এবং প্রোডাক্টগুলো নিয়ে যাবেন।
হুম
এগুলো হচ্ছে আমাদের জমজমের সব কালেকশন।
জম
এগুলো দেখতে পাচ্ছেন আমাদের বাটিক, অর্থাৎ প্রিমিয়াম বাটিক নিয়ে যারা কাজ করতে চান তারা কিন্তু এই বাটিকগুলো নিয়ে কাজ করতে পারবেন। এটা ইন্দোবেক্সি আমরা ছাড়া যে দু এক জায়গায় বিক্রি করে সেটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, কারণ এটা 600 টাকা, দেখতে পাচ্ছেন কি সুন্দর, মাত্র 600 টাকায়।
ইন্দো বাটিক, হ্যাঁ ভাই, মাত্র 600।
কালারটা দেখেন কি সুন্দর জোশ একটা কালার।
হুম
এগুলো থাকবে 800 রেঞ্জের মধ্যে। ডিজাইনটা দেখবেন অসাধারণ, কালারগুলো একদম 3D print, জল জল করে ফুটতেছে।
হুম
2400 পিস মাল বিক্রি হয়েছে শুধু এটা দিয়ে। আমাদের প্রোডাক্ট আছে কয়টা দেখাবো, এই যে দেখেন জমজমের এটা মালের কালারে আগুন জ্বলতেছে ভাই।
হুম
যে কোনো 6 পিস চাইলে যে কোনো 6 পিস নিতে পারবেন।
হুম
এটা হচ্ছে যে আপনার লাইট কালারের মধ্যে একটা সুন্দর একটা, এটাও জমজমের একটা কালেকশন থাকছে। জমজমের কাতান ওড়না করা শুধু আমাদের কাছে পাবেন। আমাদের 3D print সহ জলছাপ, এটা তো জলছাপ আছে, ডিজাইনটা দেখেন,
হুম মাশাআল্লাহ, দেখেন পাকিস্তানে।
এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি রেওয়াজ, পাকিস্তানি এই ডিজাইনগুলো মাস্টার কপি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই যে ফুল বডিতে কাজ থাকবে, এই যে সামনে পিছনে, এই যে 3D প্রিন্টের আরি কাজের মধ্যে স্টোন বসানো।
আচ্ছা, ফুল বডিতে কাজ থাকবে। হুম
এই যে সাইডটা দেখেন, কাটআপটা ফুললি বোঝা যাবে এখানে। যে বডিতে কাজ আছে, প্যানেলে কাজ আছে। এই যে তাপ কালার প্রোডাক্টগুলো দেখেন, বা এই যে কালারগুলো দেখেন, জাস্ট এই যে কালারটা দেখবেন।
হুম হুম হুম
এবং মাস্টার সিকোয়েন্স আমরা ডিসকাউন্ট করে দিয়েছি, একদম একদম রিজনেবল প্রাইস থাকছে। লাইট কালারের প্রোডাক্ট, এই যে দেখেন কি জোস, দেখেন এই যে হ্যাঁ পুরো স্ক্রিন প্রিন্টের উপর, অর্থাৎ ব্লক স্ক্রিন প্রিন্ট যেটা, এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 480 টাকা অফার প্রাইস।
হুম একবারে সেরকম কালেকশন নাকি ভাই? হুম 480।
আমাদের উত্তরবঙ্গ বাটিক হাউস, আপনারা আমাদের এখানে আসলেই দেখতে পাবেন বিভিন্ন কোয়ালিটির মাল কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা
আপনাদেরকে আমরা জাস্ট একটা একটা করে মাল দেখাবো, যেখানে হোলসেল যেহেতু আপনি ফিটি ফিটি মাল নিতে পারবেন।
হুম হুম
আপনাকে আমরা কিছু স্যাম্পল আজকে আমরা দেখা দেবো ভিডিওতে।
আচ্ছা ভাই, একটু কথা বলি ভাই, এইগুলো কি কালেকশন ভাই? এগুলো সব এগুলো?
এগুলো সব বাটিক কালেকশন আমাদের, হ্যাঁ সব আমাদের প্রিমিয়াম বাটিক কালেকশন।
আচ্ছা, এগুলো সব বাড়ি, হ্যাঁ। আচ্ছা, ওকে, এগুলো
এগুলো হচ্ছে আমাদের জমজমের সব কালেকশন।
জমজম সব কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এর একদম আপডেট জমজম যে জমজমগুলো আমাদের প্রিন্ট হচ্ছিল সেই প্রিন্টগুলো কিন্তু আমাদের এখন শোরুমে এটা স্ট্রাইক দেওয়া আছে।
আচ্ছা, ওকে। হুম
এবং এগুলো দেখতে পাচ্ছেন আমাদের বাটিক, অর্থাৎ প্রিমিয়াম বাটিক নিয়ে যারা কাজ করতে চান তারা কিন্তু এই বাটিকগুলো নিয়ে কাজ করতে পারবেন।
হুম
এগুলো সব কিন্তু দামি বাটিক, আপনারা যারা কম দামি বাটিক খুঁজছেন ওগুলো না।
হুম
বাট এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটু কম দামি বাটিকগুলো 400 থেকে 500 রেঞ্জের মধ্যে থাকবে, অর্থাৎ এটা রেট থাকবে 580 টাকা থাকবে আমাদের।
হুম হুম
এই যে এখানে থাকবে এই বাটিকটা অর্গ্যান্ডি বেক্সির ওপরে, এটা থাকবে আমাদের 600 টাকা অনলি, আর হাত বহরের একদম ফ্রি সাইজ 600 টাকা অনলি থাকবে।
হুম হুম। আচ্ছা।
এটা হচ্ছে বেক্সি বলের ওপরে, অর্থাৎ প্রিমিয়াম বেক্সি নিয়ে যারা কাজ করতে যাচ্ছেন তারা কিন্তু শিবুরি বাটিক, এটা হয়তো অনেক দেখছেন যে অনেক বাজারে এটা হোলসেলে বিক্রি হয় 850-900 বিক্রি হয়, বাট আমাদের দাম হচ্ছে একেবারে 800 টাকা।
হুম। আচ্ছা, ওকে, এগুলো দেখেন, এদিকে কালেকশন আছে, এদিকে আরো অনেক অনেক কালেকশন আছে।
এবং এই যে একটা দেখেন ইন্দো বেক্সি, আমাদের একটা প্রিমিয়াম কালেকশন।
হুম
আমরা বলে থাকি যে এই বাটিকটা কিন্তু আপনি বাংলাদেশের কারো কাছে পাবেন না, শুধুমাত্র আমাদের কাছ থেকে নিতে হবে।
হুম। আচ্ছা।
অর্থাৎ সারা দেশে আপনি যেখান থেকে নেন বাটিকটা নিতে হবে আমাদের কাছ থেকে।
হুম হুম।
এই যে এটা ইন্দো বেক্সি, আমরা ছাড়া যে দু এক জায়গায় বিক্রি করে সেটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, কারণ এটা হ্যাঁ ইন্দো বেক্সি বাটিক, এটা কিন্তু ইন্দোনেশিয়ান একটা ডিজাইন, আমরা কিন্তু এটা নিজেরাই প্রোডাকশন করি এবং এর টেকনোলজি আমরা কারো কাছে হস্তান্তর করি নাই, মানে ফুললি আমাদের কাছেই আছে এটা।
ইন্দো বাটিক, হ্যাঁ ভাই। হুম হুম
এটার হচ্ছে যে টেকনোলজি আমরা হাইড রাখছি যেন কেউ কপি করতে না পারে।
হুম।
এটা কিন্তু অনেক কালারগুলো দেখতে পাচ্ছেন, অনেকগুলো কালার আছে।
আচ্ছা।
এখান থেকে জাস্ট আপনার স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটাতে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কিন্তু যেটা খুশি সেটা দেখে নিতে পারবেন।
হুম হুম।
অথবা আমাদের কাছে ছবি আছে এবং আমাদের পেজ আছে উত্তরবঙ্গ বাটিক হাউস, আমাদের পেজও ভিজিট করতে পারেন আপনারা।
আচ্ছা, তারপরে
এবং এখানে এখানে থাকে একটা দেবদাস বাটিক, এই যে হ্যাঁ দেবদাস বাটিক, এটা কিন্তু আমরা অফার প্রাইস একটা করে দিচ্ছি।
দেবদাস বাটিক।
আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 650 টাকা, বাট এই যে প্রিমিয়াম সাইজের আমরা এটা করে দেবো, একটা অফার প্রাইস করে দেবো মাত্র 600 টাকা।
হুম হুম।
দেখতে পাচ্ছেন কি সুন্দর, মাত্র 600 টাকায়।
মাত্র 600 টাকায়।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেবদাস বাটিক, প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, এটা অফার প্রাইস থাকছে।
হুম হুম
এটা আমাদের এখন যেহেতু শরৎকাল, শরৎকালে এই বাটিকটা প্রচুর চাহিদা ভাই, এত পরিমাণ চাহিদা, হ্যাঁ প্রচুর চাহিদা এই বাটিকটার।
হুম। ফুল চাহিদা। হুম হুম।
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ওড়নাটা দেখেন, জোশ একটা ওড়না থাকছে মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এরপরে এখানে আমি একটু দেখেন ন্যাচারাল বাটিক, ন্যাচারাল এখানে কিন্তু 15টা কালার পাচ্ছেন, 15টা কালার পাচ্ছেন ন্যাচারালের।
হুম হুম হুম
যেটা মন চায় সেটা থেকে এক পিস এক পিস করে কিন্তু আপনার 15 পিস চালিয়ে নিতে পারবেন, অথবা যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেলে পাবেন।
হুম।
এই যে ন্যাচারালের এই যে কালারটা দেখেন কি সুন্দর জোশ একটা কালার, এগুলো থাকবে 800 রেঞ্জের মধ্যে, প্রিমিয়াম বেক্সি ন্যাচারালের মধ্যে।
আচ্ছা। হুম।
কালারগুলো জাস্ট দেখেন জোশ।
আচ্ছা, মাশাল্লাহ, তাই না ভাই?
এটা হচ্ছে যে ন্যাচারাল কালার, ন্যাচারাল কালার, ন্যাচারালের প্রোডাক্টটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম হয় এবং যাদের শরীরে অ্যালার্জির প্রবলেম আছে তারা কিন্তু ন্যাচারালটা ইউজ করতে পারবে।
হুম
অর্থাৎ বলে যে ডায়াবেটিক্সের কারণে কাপড় পরতে অনেক কষ্ট হয়, তারা কিন্তু এগুলো পরলে অনেক কমফোর্ট ফিল করবে, অর্থাৎ এগুলো প্রিমিয়াম বাটিক।
হুম হুম হুম।
এরপরে আপনাকে দেখাই যে এই ডিজাইনের মধ্যে এগুলো 600 রেঞ্জের মধ্যে, এগুলোতে কিন্তু খুব সুন্দর সুন্দর 600 রেঞ্জের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন জোস জোস প্রোডাক্ট আছে।
600 রেঞ্জের মধ্যে। হুম
জাস্ট ভিডিও কল দিবে, কয়টা আপনাদেরকে দেখাবো, দেখাতে শেষ করা যাবে না, অনেক প্রোডাক্ট আমাদের।
হুম।
এই যে দেখেন জাস্ট মাত্র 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 600 টাকা রেঞ্জ।
হুম
এর একটা ওড়না যদি দেখায় দেই, প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্টের কাপড়, হাতের কাপড় এক্সট্রা থাকছেই।
হুম
এবং এই যে দেখেন ওড়না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে হাতের কাপড় এক্সট্রা থাকে বাটিকের প্রত্যেকটা। এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর, ঠিক আছে,
হুম মাশাআল্লাহ, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন একবারে কোয়ালিটি বলতে না ভাই?
Quality full. এবং এই যে দেবদাসের আরো একটা ডিজাইন, এই যে আমাদের 480 টাকায় এই ডিজাইনটা পাবেন, জোস একটা ডিজাইন।
আচ্ছা। হুম হুম
এটা কিন্তু বাজারে ইতিমধ্যে ভাইরাল একটা ডিজাইন।
হুম হুম
জাস্ট একটা পিস আমি খুলে দেখাই আপনাদের, এই যে
হুম
কি সুন্দর একটা ডিজাইন দেখেন, এই যে ওয়াও, জোস একটা ডিজাইন।
মাশাআল্লাহ দেখেন। হুম
এবং এর ওড়নাটা দেখাই, এই যে দেখেন ওড়না, এই যে ওড়না দেখেন।
হুম
তো এখান থেকে শুরু করে যেটা দেখবেন আমাদের কিন্তু সবই বাটিক।
একবার সেরকম।
বাটিক নিতে আপনারা জাস্ট আমাদের শোরুমে একবার আসেন, অর্থাৎ উত্তরবঙ্গ বাটিক হাউসে একবার আসেন।
হুম হুম
আপনি যদি 10টা ডিজাইন থেকে যদি এক পিস এক পিস করে 10 পিস নেন, আপনি 10 পিস কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ যারা নতুন ঘরে বসে আছেন, ব্যবসা করতে ভয় পাচ্ছেন, এখনো প্রোডাক্ট নিতে মানে ভয় করতেছেন, তাদেরকে বলবো জাস্ট আমাদেরকে একবার এসে আমাদেরকে প্রোডাক্টটা দেখে যাবেন, আমাদের বিষয়গুলো বুঝে যাবেন। এরপরে আপনি সারা জীবন ঘরে বসে থেকে কিন্তু ব্যবসা করতে পারবেন। ঘরে বসে থেকে ভিডিও কল দেখে অর্ডার করবেন, ব্যবসা করবেন। এরপর কোনো প্রবলেম হলে, এক্সচেঞ্জ রিটার্ন থাকলে, বিক্রি করতে না পারলে সেটা কিন্তু আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো রিটার্ন করে আবার নতুন প্রোডাক্ট দিয়ে দেবো। শাহী দিল্লি বুটিক্স, আমাদের শাহী দিল্লি বুটিক্সের কালারগুলো দেখেন, এই যে এখানে দেখেন কি পরিমাণ কালার আছে।
হুম হুম হুম
কেউ যদি চায় এই মালগুলো বিশেষ করে অনলাইনে প্রচুর চলে ভাই, একবার ভাইরাল একটা মাল এটা। এটা আপনি যদি বলেন যে কালার কালার নেবেন এক পিস, তো আপনাকে এক পিস করে কালার কালার আমরা দিয়ে দিব। অর্থাৎ এই কালার যদি বলেন যে 100 পিস দিতে হবে, 100 পিস আমি রেডি করে দেবো।
হুম হুম
আচ্ছা, এই মালগুলো এরকম আমাদের এগুলো কিন্তু সব চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। হ্যাঁ, আর আমাদের ফিটিগুলো হয় যে এরকম দেখতে পাচ্ছেন 10 কালারে 10 পিস থাকবে, একটা ফিটিতে এরকম 10 কালারে 10 পিস থাকবে।
হুম হুম
আমি জাস্ট আপনাকে একটা দেখাইতেছি, এখান থেকে যে কোনো একটা আমি বের করে দেখাইতেছি।
হুম আচ্ছা।
এই যে দেখেন এই মালটা দেখাই, জোশ একটা মাল।
হুম হুম
ইতিমধ্যে এই মালটা কিন্তু দেখবেন যারা অনলাইনে প্রচুর বিক্রি করতেছে, যারা বিক্রি করতেছে না যে সারা দেশে না হলে 50টা অনলাইন ব্যবসায়ী আমাদের কাছ থেকে মাল নেয়, 50টা, মানে এত পরিমাণ মাল আমাদের এখান থেকে যায়।
হুম আচ্ছা। হুম হুম
তো যারা অনলাইনে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি চলে আসবেন আমাদের এখানে, অর্থাৎ আমাদের ঠিকানা 2500 নারায়ণগঞ্জ বান্টি বাজার, উত্তরবঙ্গ বাটিক হাউসের শোরুমে এসে কিন্তু আপনারা মালগুলো নিতে পারেন।
হুম
এই মালগুলো আমাদের সবসময় স্টকে থাকে না, তবে আপনারা আসবেন এবং প্রোডাক্টগুলো নিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনারা ভালোটা রিভিউ পাবেন।
হুম
আর যদি নাও থাকে আপনাকে আমরা রেডি করে দেবো, আমরা সময় নেব। আমাদের রাঙ্গুলি, আমাদের যে হ্যাঁ কারখানায় যে প্রিন্ট হচ্ছিল যে রাঙ্গুলিগুলো, সেই রাঙ্গুলিগুলো আপনাকে দেখা দিয়ে দেখেন, এটা হচ্ছে এ গ্রেডের রাঙ্গুলি, অর্থাৎ যে বাজারে ডুপ্লিকেটটা পাওয়া যায় সেটা না, এটা হচ্ছে একদম অরিজিনাল যেটা রাঙ্গুলি সেটা।
রাঙ্গলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই যে ডিজাইনটা দেখবেন অসাধারণ, কালারগুলো একদম 3D print, জল জল করে ফুটতেছে, কালারগুলো সব জল জল করে ফুটতেছে।
হুম হুম মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন এই যে ও, এই যে দেখেন
হুম ওড়নাটা দেখেন, পাঁচ হাতে নামাজ ওড়না। হ্যাঁ ভাই।
কিং সাইজের পাঁচ হাতের সবগুলো নামার জন্য থাকতেছে। কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, যেখানে অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, আটা খোলেন তো ভাই, এখান থেকে এটা খোলেন তো, এটা খোলেন তো দেখি।
আপনি এই আচ্ছা, এই যে এটা কিন্তু জোস একটা কালার। ও এই যে আপনার চয়েসটা ভাই অসাধারণ চয়েস।
আচ্ছা দেখেন একবারে জোস।
এই যে দেখেন,
এইগুলো দেখেন আপুরা দেখলেই পছন্দ করবে এগুলো। ওহ
এই যে দেখেন, এগুলো মাত্র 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 6 পিস প্রোডাক্ট নেবেন। এগুলো আপনার সেল করতে কোনো অভিজ্ঞতা লাগবে না, আপনি শুধু বাসায় নিয়ে যে ফেলাই দেবেন, কাস্টমার দেখলেই নিয়ে ফেলবে এই প্রোডাক্টগুলো।
হুম
মানে এত সুন্দর, মানে পছন্দ না হওয়ার কোনো ওয়ে নাই।
আচ্ছা,
আপনি প্রোডাক্ট কাস্টমার সামনে মেলালেই কাস্টমারের পছন্দ হবে।
মাত্র 6 পিস নিয়ে ব্যবসা করতে পারবে নাকি ভাই?
মাত্র 6 পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবে। খালি অন্যটা দেখেন ভাই, অন্যটা দেখাই দেন, ঠিক আছে।
আচ্ছা
এর মধ্যে আমি আরেকটা কালার আপনাকে দেখাই দেই, সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
ওকে,
এই যে হ্যাঁ, এই যে ব্ল্যাক দেখেন, একটা ব্ল্যাক কুইন বলা হচ্ছে এই প্রোডাক্টটা।
ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ হুম হুম
আমাদের আমরা একটা ভিডিও আমাদের পেজে একটা আমরা জাস্ট রিলস ছাড়ছিলাম, রিলসের এই একই এই কালারটা আমরা ছাড়ছিলাম, 2400 পিস মাল বিক্রি হয়েছে শুধু এটা দিয়ে আমাদের।
হুম একটাই ভাই, এত হিট।
হ্যাঁ, একটা শুধু এই কালার 2400, হ্যাঁ এত হিট। আর আমাদের তো এখানে প্রিন্টিং মেশিন আছে, আমাদের তো ধরেন আর এত পরিশ্রম করা লাগে না, আমাদের যেটা হিট হয় সেটা কিন্তু আমরা জাস্ট প্রিন্টিং মেশিনে দিয়ে দেয় নিয়ে নেই।
হুম হুম কেউ যদি কালারে এক কালারে 100 পিস দিতে পারবেন না ভাই?
এক কালার 100 পিস কেজি 1000 পিসও চাই দেওয়া যাবে ভাই আমাদের এখানে, যে কোনো কালার চাইলে দিতে পারবো আমরা। তাতে আমাদেরকে সময় দিতে হবে, যে দেখা যাচ্ছে যেহেতু আমরা প্রোডাকশন করতে হয় কিছুটা সময় দিতে হয়।
হুম হুম ওকে।
এরপরে এখান থেকে আমি একটা আপনাদেরকে দেখাই দিই, আমরা কোনটা দেখাবো ভাই বলেন?
হুম এটা দেখেন ভাই, সবই তো কালার জোস ভাই, সবগুলোই ভাই।
আচ্ছা, এই যে আমি একটা প্রোডাক্ট দেখাই দিই, সেটা হচ্ছে আপনার জমজমের মধ্যে, জমজমের যে একটা প্রোডাক্ট দেখাই।
হুম জমজমের ভিতরে। হুম
প্রোডাক্ট আসলে দেখা শেষ করা যাবে না, গোডাউনে এত পরিমাণ প্রোডাক্ট আছে, কয়টা দেখাবো। এই যে দেখেন জমজমের এটা
হুম
অরিজিনাল যে জমজমটা আছে সেই জমজমটা আমাদের কাছে পাবেন, এ গ্রেডের জমজম।
হুম এই গেটে জমজম।
যারা এ গ্রেডের অরিজিনাল জমজমটা খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছে চলে আসবেন।
হুম
আমাদের এক কাপড় কোয়ালিটি দেখবেন, আসলে দূর থেকে তো বোঝা যায় না, একবার আসবেন এসে কাপড় কোয়ালিটিটা যাচাই করে নিয়ে যাবেন যে জমজমের রেট।
হুম হুম
এবং এই জমজমটা কিন্তু বাজারে 850 টাকা 930 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, বাট আমাদের কাছে একদম পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইজে মাত্র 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 750 টাকা জমজম এ গ্রেডেরটা।
হুম
বাজার চ্যালেঞ্জ থাকবে, সারা বাজার ঘুরবেন, দেখবেন, পছন্দ করবেন, তারপরে এসে নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন। হুম ওকে দেখেন।
এরপরে এই আরেকটা মাল দেখা দেয়, এই দেখেন, এই যে দেখেন জোস একটা মাল, কালারগুলো খালি আগুন জ্বলতেছে ভাই কালারে।
হুম কোয়ালিটি কি ভাই এগুলো ভাই? হুম
এই যে দেখেন, ও এই যে দেখেন মালটা শুধু দেখেন, মালের কালারে আগুন জ্বলতেছে ভাই, দেখতে পাচ্ছেন?
এই যে দেখেন। হুম
জমজমের বেস্ট কালেকশন যদি থাকে তাহলে সেটা হচ্ছে এটা। এর চাইতে আসলে সুন্দর মাল আমি মনে করি আর হয় না।
আচ্ছা। হুম হুম
যেটা ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর, ওকে। এবং এইটার অন্যটাও থাকছে আর একটু আগুন ওড়না, এই যে দেখেন, এই যে দেখেন জোস একটা ওড়না, সব ডিপ কালারের মধ্যে এগুলো থাকছে।
হুম
এই যে দেখেন, ওয়াও। এরপরে জমজমের আরো একটা কালার আপনাদেরকে দেখাই দেবো, সেটা হচ্ছে এইটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এটা হচ্ছে লাইট কালারের মধ্যে একটা কালার থাকছে। আমাদের কাছে লাইট ডিপ মিলে যেটা খুশি সেটা নিতে পারবেন, এবং যে কোনো 6 পিস চাইলে যে কোনো 6 পিস নিতে পারবেন।
হুম হুম
এটা হচ্ছে যে আপনার লাইট কালারের মধ্যে একটা সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এই যে এটার ব্যাক পার্টটা, এই যে
হুম
ও জোস একটা প্রোডাক্ট থাকছে এবং এর ওড়নাটা থাকবে একদম ব্যতিক্রম একটা ওড়না।
মাশাআল্লাহ। হুম।
এই যে দেখেন একই কালারের মধ্যে চারি সাইডে প্যানেল করা আছে, জোস একটা।
ওকে। আচ্ছা,
এই যে দেখেন, এই যে কোয়ালিটি ফুলের জমজম, জমজমের কোয়ালিটি এটা।
আচ্ছা, কোয়ালিটি ফুল। হ্যাঁ, ওকে, বলেন বলেন।
এরপরে আপনার আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার কাতান ওড়না করা।
হুম।
এইটাও জমজমের একটা কালেকশন থাকছে। জমজমের কাতান ওড়না করা শুধু আমাদের কাছে পাবেন, জমজমের কাতান ওড়না।
আচ্ছা।
এই যে এই প্রোডাক্ট অবশ্য লিমিটেড আমরা করছি, এটা কেমন চলে দেখা যাক।
হুম হুম
এটা লিমিটেড প্রোডাক্ট করছি। এই কাতানের ওড়না জমজমে আর কেউ দেয় না, শুধুমাত্র আমাদের কাছে পাচ্ছেন।
হুম।
এই যে দেখেন কাতানের ওড়না, ফুল ওড়নাটা দেখেন একটু সুন্দর করে, কাতানের ওড়না থাকতেছে।
কাতান, হ্যাঁ ভাই। হুম হুম
ও এই যে দেখেন কাতানটা, এই যে ব্যাক সাইডে দেখলে ভালো করে বোঝা যাবে। এই যে দেখেন ফুল কাতান থাকতেছে এটা, ঠিক আছে।
হুম
জমজমের মধ্যে কাতান ওড়না আমরা ফার্স্ট নিয়ে আসছি বাজারে।
হুম।
এরপরে এই যে আরো একটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার জল ছাপ দেওয়া, জল ছাপ দেওয়া।
জল ছাপ দেয়া, তাই না ভাই?
হ্যাঁ, এই জল ছাপ দেওয়া জমজমের ভিতরে জল ছাপ, এটা কারো কাছে না, শুধুমাত্র 3D print আছে, বাট জল ছাপ নেই।
হুম হুম। আচ্ছা।
আমাদের 3D print সহ জল ছাপ জমজমের মধ্যে, এটা নতুন একটা কালেকশন বাজারে।
হুম হুম হুম।
এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর জোস জোস একটা প্রোডাক্ট থাকছে।
একবারে জোস, তাই না ভাই? হুম
এরপরে আপনাকে আমি আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে এই যে ডিজাইনটা, এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে 3D প্রিন্টের মধ্যে, এটা তো জলছাপ আছে, এই যে এটা তো জলছাপ আছে।
হুম। ডিজাইন দেখেন সব। হুম।
ডিজাইনটা দেখেন সুপার কোয়ালিটি, মাশাআল্লাহ, একেবারে সুপার কোয়ালিটি থাকছে।
মাশাআল্লাহ,
এই যে এইগুলো জাস্ট কাস্টমার সামনে মেলায় দিবেন, এমনিতে বিক্রি হয়ে যাবে।
শোরুম রাখলে বিক্রি হবে এগুলো, হ্যাঁ ভাই? হুম
এগুলো বিক্রির জন্য আপনার অভিজ্ঞতা দরকার নাই, শুধু কাস্টমার সামনে আপনার সাহস করে মেলাইতে হবে।
হুম। আচ্ছা, এইগুলো কিন্তু ভাইদের নিজস্ব যেহেতু প্রস্তুতকারক ভাইরা, সেক্ষেত্রে প্রত্যেকটা মালে কিন্তু ভাইরা কম দিতে পারবে। দর্শক দেখেন এইগুলো কি কোয়ালিটি দেখেন ভাইদের, একদম সব কোয়ালিটি ফুল ড্রেস।
আমরা
ওহ, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন দেখার মতো ড্রেস দেখেন দর্শক, একেবারে দেখেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা মাত্র 6 পিস নিয়ে ভাইদের কাছে ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
মাত্র যে কোনো জায়গা থেকে 6 পিস, 6টা ডিজাইন থেকে 6 পিস নিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবে।
আচ্ছা। দেখেন এখানে কিন্তু আসলে অনেক অনেক কালার আছে, এখানে অনেক পেটি ধরা নাকি ভাই? এগুলো পেটি ধরা নাকি?
এগুলো সব পেটি, হ্যাঁ যেরকম পেটি পেটি নিতে পারবে, হ্যাঁ সব এগুলো পেটি পেটি নিতে পারবে।
পেটি পেটি চলে আসে এরকম? হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমাদের গোডাউনে যে কাটিং সেকশনে দেখলেন না, সব পেটি পেটি মাল কাটিং হইতেছে।
হুম হুম।
এই যে এই মালগুলো, এগুলো কাটিং হয়ে যাচ্ছে, আমাদের দোকানে পেটি পেটি হয়ে চলে আসবে শোরুমে।
আচ্ছা।
এই যে যারা হিউজ কোয়ান্টিটি মাল নেয় ভাই, বিশেষ করে যারা 100, 200, 500 পিস, 1000 পিস মাল নেয়, বা যারা গাড়ি ধরে মাল নিতে আসে বড় বড় হোলসেলাররা, তাদেরকে আমরা গোডাউন থেকে মাল দিয়ে দিই, শোরুমে নিয়ে আসি না।
হুম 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 হুম
এই তো শোরুমে যা স্যাম্পল থাকে আমাদের, এই যে দেখেন।
হুম। ওকে।
এরপরে আপনাকে এখন আমি একটা ভাই পাকিস্তানি একটা মাল দেখাবো।
হুম।
পাকিস্তানি যে রেওয়াদের এই যে ডিজাইনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, পাকিস্তানি রেওয়াদ, এই ডিজাইনটা আমাদের কাছে পেয়ে যাবেন।
পাকিস্তানে? আচ্ছা। হুম
শুধুমাত্র এই ডিজাইনটা আমাদের কাছে পাবেন, এটা কিন্তু অরিজিনালটা না, আগে বলে দেই।
হুম
হ্যাঁ অরিজিনাল ভেবে আবার অনেকে বলেন যে ভাই প্রতারিত হচ্ছেন নাকি, এটা অরিজিনালটা না, এটা হচ্ছে আমাদের মাস্টার কপি।
হুম।
এই যে মাস্টার কপি, হ্যাঁ এটা কিন্তু 4টা কালার আছে, আমি জাস্ট ডিজাইনটা দেখা দিই আপনাদেরকে।
মাসটা কবে? হ্যাঁ। হুম হুম।
এই যে পাকিস্তানি এই ডিজাইনগুলো মাস্টার কপি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এই যে দেখেন, এই যে কি সুন্দর ফুল প্যানেলটা কিন্তু কাজ করা একদম, এবং কালারটা দেখবেন, কালারটা জোস একটা কালার থাকছে, একবারে কোয়ালিটি ফুল।
আচ্ছা। ও। হুম। একবারে কোয়ালিটি ফুল।
এই যে ফুল সুপার কোয়ালিটি থাকছে এগুলো, ঠিক আছে?
হুম হুম
এগুলো পাঁচটা কালার, চারটা কালার আছে, যার যেটা খুশি নিতে পারবে।
হুম
ওকে, এরপরে আমাদের আরেকটা আছে হলো গা ক্রোশেটের একটা মাল আছে।
হুম
এই যে দেখেন, এটা থাকছে খুব সুন্দর একটা মাল।
হুম
এটার প্রাইসগুলো থাকছে খুবই রিজনেবল।
হুম।
ফুল বডিতে কিন্তু কাজ করা থাকছে, এই মালগুলোর ফুল বডিতে কাজ করা থাকতেছে।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা,
ঠিক আছে? এই যে এটা ফুল বডিতে কাজ থাকবে, এই যে সামনে পিছনে ব্যাক পার্টে এবং হাতাতে সব জায়গায় কাজ, এটার সব জায়গায় কাজ।
ফুল বডিতে কাজ থাকবে। হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুপার সিকোয়েন্স প্লাস আরি কাজ দেওয়া আছে এবং বডিটাতে ফুল বডিতে, এটা কিন্তু অনেকে জর্জেট বলে বিক্রি করে, বাট এটা অরিজিনাল জর্জেট না, জর্জেটের চাইতে কিন্তু কোয়ালিটি ফুল।
হুম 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 হুম
এটার নাম হচ্ছে ক্রোশেট নামে চলতেছে বাজারে।
হুম।
এটা খুবই কোয়ালিটি এবং জোস একটা প্রোডাক্ট। এটার প্রাইস থাকছে অনলি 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 850 টাকা, 850 টাকা।
850 টাকা।
কালারগুলো জাস্ট দেখবেন, কালারগুলো দেখবেন।
হুম
এবং এর আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আরি কাজের মধ্যে এবং স্টোন বসানো।
হুম। আরি কাজের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে আরি কাজের ভিতরে স্টোন বসানো, একদম 3D print.
হুম।
এই যে দেখতে 3D print, হ্যাঁ, এই যে কালারগুলো দেখবেন, এই যে 3D প্রিন্টের আরি কাজের মধ্যে স্টোন বসানো।
3D print, হ্যাঁ ভাই। ওকে। হুম
এই যে দেখেন ফুল ডিজাইনটা কিন্তু সামনে আছে।
হুম।
এগুলো প্রাইস থাকছে অনলি 700 টাকা, অফার প্রাইস থাকছে।
অনলি 700 টাকা।
হ্যাঁ, বাজারে এটা আপনি ইসলামপুর থেকে কিনেন বা যে কোনো পাইকারি হোলসেল মার্কেট থেকে কিনলে এটার প্রাইস নেবে 850 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি অনলি 700 টাকা।
হুম
এই যে ওড়নাটাতে ফুল ওড়নাটাতে কিন্তু আরি কাজ করা আছে, ওড়নাতে আরি কাজ এবং এটা অল ওভার আরি থাকছে কিন্তু এই বডিতে।
হুম
প্লাস হচ্ছে এখানে কি সুন্দর করে স্টোন বসানো আছে, এই দেখতে পাচ্ছেন এখানে স্টোন বসানো আছে, প্যানেলেও স্টোন বসানো আছে, এই যে প্যানেলেও স্টোন দেওয়া আছে।
হুম হুম হুম
ওকে, তো এটা কালার পাবেন অসংখ্য কালার, কালারের অভাব নাই।
হুম হুম।
এই যে দেখেন অসংখ্য কালার পাবেন এটার, এই যে এটার অসংখ্য কালার আছে আমাদের কাছে, যার যেটা পছন্দ জাস্ট ভিডিও কল দিবে। কেউ যদি চায় একটা থেকে এক ফেটে থেকে এক পিস এক পিস করে নেবে, নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা। হুম
এরপরে আপনাকে জোশ আরও একটা পাকিস্তানি একটা প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে কাটওয়ার্কের কাজ দেওয়া আছে।
হুম হুম
এই যে আমাদের কারখানায় দেখলেন যে কাটওয়ার্কের কাজটা হচ্ছে না, সেটা হচ্ছে এই যে ডিজাইনগুলোতে কিন্তু কাটওয়ার্কটা হচ্ছিল।
হুম
এই যে কাটওয়ার্কটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কাটওয়ার্কের কাজ, এখানে কিন্তু কাটওয়ার্কটা হচ্ছে।
হুম হুম।
এই যে দেখেন, এই যে সাইডটা দেখেন কাটওয়ার্কটা ফুললি বোঝা যাবে এখান থেকে, এই যে, ঠিক আছে।
আচ্ছা, ও সেরকম দেখেন, একবারে কোয়ালিটি ফুল।
সেরকম একটা ফুল বডিতে কিন্তু, হ্যাঁ কোয়ালিটি ফুল, ফুল বডিতে সুপার সিকোয়েন্স সহ কাটওয়ার্ক দেওয়া আছে, ফুল বডিতে সুপার সিকোয়েন্স সহ কাটওয়ার্ক দেওয়া আছে।
হুম হুম।
এই যে
একবারে প্রাইসটা হাতে না গেলে নাকি ভাই?
একদম প্রাইস হাতে নাগালে মাত্র 800, এটা রেট থাকবে অনলি 850 টাকা হোলসেল প্রাইস।
হুম
এই যে দেখেন, ওয়াও। এবং ওই ওড়নাটা দেখাই, এই যে একটা ওড়নাটা দেখেন, এই যে ওড়না, জোস একটা ওড়না থাকছে, ফুল ওড়নাতেও কাজ করা থাকছে।
হুম। মাশাআল্লাহ।
এই যে ব্যাকপার্টটা দেখেন, এই যে ফুল ওড়নাতে কাজ থাকতেছে।
হুম।
ওকে, আচ্ছা, এবং এটার কালারগুলো থাকছে কিন্তু অনেকগুলো কালার আছে এটার, এই যে সবগুলো নিতে পারবে, জোস জোস কালার থাকছে।
ওকে। হুম। সবগুলো জোস। হ্যাঁ। হুম
এই যে কালার,
হুম
এই যে কালার থাকছে, শুধু পাইকারি, অনলি পাইকারি নিতে পারবে এগুলো, কিন্তু খুচরা অ্যাভেলেবেল না, শুধু পাইকারি।
হুম। আচ্ছা, অনলি পাইকারি। আচ্ছা।
আচ্ছা, এরপরে আপনাকে আরেকটা প্রোডাক্ট দেখাবো আমাদের সাদা বাহারের মধ্যে। সাদা বাহারের কালারগুলো দেখা দাও।
হুম
এই যে সাদাবাহারের এই যে প্রোডাক্টটা থাকছে কিন্তু ফুল বডিতে কাজ করা, এই যে দেখেন, হ্যাঁ এই যে বডিতে কাজ আছে, প্যানেলে কাজ আছে, এই যে
হুম হুম হুম
ওকে।
একদম দেখেন মাশাআল্লাহ, সেরকম একটা কোয়ালিটি দেখছেন।
এগুলোর প্রাইস কিন্তু খুব রিজনেবল থাকবে, একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে।
হুম
ঈদের আগ পর্যন্ত এই প্রাইস থাকবে আমাদের, হ্যাঁ ঈদের আগ পর্যন্ত ফুললি এই প্রাইস থাকবে আমাদের।
হুম
আরেকটা কালার আমি দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন জোস কালারগুলো কিন্তু খুবই অসাধারণ থাকছে,
হুম এই যে দেখেন রে ভাই, ও একেবারে জোস, তাই না ভাই?
একেবারে জোস।
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো।
এখানেও থাকতেছে কাজ এবং প্যানেলটাতেও কাজ থাকতেছে, এই যে দেখেন।
হুম হুম
আচ্ছা, এরপরে এই যে তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ওকে, তাওয়াক্কাল, হ্যাঁ।
তাওয়াক্কাল ব্র্যান্ড, পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ড প্রিমিয়ামের প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু বাজারে অনেক রেট, অনেক রেট, হাজারের উপর রেট, আমরা হাজারের নিচে দিয়ে দেবো এটা।
হুম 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 হুম
এই যে তাওয়াক্কালের প্রোডাক্টগুলো দেখেন, বাইরে এটা অনেক অনেক রেটে বিক্রি হয়, হোলসেলে বিক্রি হয় 1200 1400 এরকম বিক্রি হয়।
হুম
এটা কিন্তু প্যান্টে কাটওয়ার্ক করা আছে, এই যে দেখেন গলাতে কাজ আছে, প্যানেলে কাজ আছে এবং ফুল প্যান্টটা কিন্তু কাটওয়ার্ক দেওয়া আছে।
হুম
এই যে দেখেন প্যান্টের কাটওয়ার্কটা একটু আপনাদেরকে দেখায়, এই যে কাটওয়ার্ক প্যান্টের, এবং ওড়নাটাও থাকবে কিন্তু জোস একটা ওড়না, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন
হুম ও হুম আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতে নেওয়া যাবে না নাকি ভাই?
পাঁচ হাতের একটা নামার যে ওড়না। এই তাওয়াক্কালের প্রোডাক্টগুলো কিন্তু হাজারের নিচে পেয়ে যাবেন, হাজারের নিচে পেয়ে যাবেন।
হাজার নিচে, হ্যাঁ ভাই। হ্যাঁ
তাওয়াক্কালে আমি আরেকটা কালার দেখাই দিই,
হুম
এই যে প্রত্যেকটা, হ্যাঁ অনেক অনেক অনেক, এবং এই যে প্রত্যেকটা কিন্তু এরকম ক্যাটালগ করা থাকবে।
তারপরে ভিতরে তো অনেক কালেকশন নাকি ভাই? হুম হুম হুম
এবং এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, জাস্ট এই যে কালারটা দেখবেন।
হুম
আসলে এত প্রোডাক্ট কিন্তু দেখা শেষ করা যাবে না ভাই, এগুলো কিন্তু আপনাকে চলে আসতে হবে আমাদের শোরুমে, আমাদের শোরুমে এসে দেখে নিতে হবে।
ও হুম হুম
এছাড়া কিন্তু আমাদের সিকোয়েন্সের যে প্রোডাক্টগুলো আছে দেখেন, কালার কোনটা রেখে কোনটা দেখাবো, সিকোয়েন্সের হিউজ পরিমাণে কিন্তু আমাদের প্রোডাক্ট আছে।
হুম
এই যে দেখেন সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্স, এগুলো কিন্তু মাস্টার সিকোয়েন্সের, এবং মাস্টার সিকোয়েন্স আমরা ডিসকাউন্ট করে দিয়েছি, একদম একদম রিজনেবল প্রাইস থাকছে, মাত্র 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 কত দিব বলেন?
হুম সিকোয়েন্স, হ্যাঁ ভাই। হুম হুম কত কন ভাই?
আমরা এটা 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম জান, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
হুম মাত্র 900 টাকা।
আমাদের এটা প্রিমিয়াম যে সিকোয়েন্স, এটা কিন্তু প্রাইস ছিল 1050-এর উপরে সবসময়, বাট আমরা কিন্তু এখন ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 900 টাকা পেয়ে যাবে এটা।
হুম হুম
অনলি যে ডিসকাউন্ট পেয়ে নিতে লিমিটেড সময় থাকবে, সবসময় আসলে কিন্তু আবার পাবে না, শুধুমাত্র এই যে আর এক সপ্তাহ থাকবে, আপনার ভিডিও ছাড়া এক সপ্তাহের মধ্যে অর্ডার করতে হবে, তাহলে কিন্তু এগুলো পেয়ে যাবে।
হুম আচ্ছা
কালার হিউজ পরিমাণ কালার আছে।
ভাই, আপনার তো অনেক কালেকশন ভাই, দুইটা দেখাই শেষ করে দিন ভাই, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখেন আরেকটা ব্ল্যাকের মধ্যে দেখায়, ব্ল্যাকটা এখন ব্যাপক চলতেছে।
হুম
এই যে দেখেন, এই যে ব্ল্যাক, ফুল ব্ল্যাক এটা, এই যে দেখেন,
হুম উফ, ব্ল্যাক, তাই না ভাই? হুম মাশাআল্লাহ।
ঠিক আছে।
হুম
এরপরে আরেকটা যদি আপনাকে দেখাই, এটার মধ্যে কালার আছে, এই যে লাইট কালারের মধ্যে একটা প্রোডাক্ট দেখাই, সবই তো ডিপ ডিপ দেখাচ্ছি।
হুম
এই যে দেখেন লাইট কালারের প্রোডাক্ট, এই যে দেখেন কি জোস, প্লেন সুপার সিকোয়েন্স, মাত্র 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 900 টাকা, 900 টাকার মধ্যে এগুলো থাকছে।
হুম হুম 900 টাকা, হ্যাঁ। হুম
এরপরে আপনাকে একটা রাঙ্গুল আমাদের ইরানির মধ্যে একটা প্রোডাক্ট দেখাই, ইরানি কটন এটা, ঠিক আছে।
হুম
এটা থাকে মাত্র 480 টাকায়। এই যে এই প্রোডাক্টগুলো থাকবে অনলি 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 480 টাকা করে প্রিন্টের।
হুম
এই যে দেখেন অন্যটা দেখায় কি সুন্দর, একেবারে মালহারের ডিজাইন। এই যে ঠিক আছে, আলাদা ডিজাইন থাকছে এটা,
ওকে, 5 হাত নামাজ না, হ্যাঁ।
5 হাত নামার জন্য।
আর জামাটা দেখেন।
খুব এই জামাটা দেখাই, এই যে জামাটা দেখেন।
হুম
ওকে, এই যে
হুম ওকে, তো দর্শক দেখেন, এছাড়া কিন্তু ভাইদের শোরুমে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, আসলে তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। দেখেন এদিকে করলাম বাটিক করলাম, হিউজ পরিমাণ কালেকশন দেখেন, এদিকে বাটিক করলাম প্রচুর পরিমাণে বাটিক।
ওই ফিটিটা দাও তো, ফিটিটা। ভাই আমাদের বুটিক্সের প্রোডাক্ট, এই যে দেখতে পাচ্ছেন বুটিক্স আমাদের।
আচ্ছা, হুম
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছে আমাদেরকে শুধুমাত্র হোলসেলে, এবং এটা 10টা কালার আছে আমাদের, ডিজাইন আছে অনেকগুলো।
হুম 10টা কালার আছে।
হ্যাঁ, ডিজাইন আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন 10টা কালার।
হুম হুম
এটার মধ্যে যে কোনোটা নিতে পারবেন আপনি, চাইলে এক পিসও নিতে পারবেন, আবার হ্যাঁ এক পিস এক পিস করে 10 পিস চাইলে 10 পিসও নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা এটা খুলে দেখান তো ভাই।
হ্যাঁ, আমি একটা জাস্ট খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে
হুম
এটা কিন্তু ফুল স্টোন বসানো আছে একদম বুকের উপরে, খুব জোশ একটা ডিজাইন থাকছে।
হুম
এই যে দেখেন,
আচ্ছা,
ও এই যে দেখেন, এই যে হ্যাঁ পুরো স্ক্রিন প্রিন্টের উপরে, অর্থাৎ ব্লক স্ক্রিন প্রিন্ট যেটা সেটা।
একবারে সেরকম কালেকশন নাকি ভাই? হুম হুম
এই যে দেখেন ফুল একদম ফ্রি সাইজে থাকতেছে, কালার থাকতেছে 10টা, এবং ওড়নাটা থাকছে কিন্তু একদম টার্সেল করা, খুব সুন্দর একটা দামি ওড়না থাকছে 5 হাতের।
হুম মাশাআল্লাহ। হুম
হ্যাঁ, এই যে দেখেন 5 হাতের ওড়না থাকতেছে।
হুম
ওকে, এবং এটার প্রাইস থাকছে, আগে আমরা তো 450 টাকা সেল করতাম, আপনার ভিডিওর জন্য আমরা দিয়েছি একদম 400 টাকা এটা অফার প্রাইস, কিন্তু লিমিটেড সময়ের জন্য, সব সময়ের জন্য পাবেন না, লিমিটেড সময়ের জন্য।
ওকে, হুম 400 টাকা, হ্যাঁ। ওকে, আরও আছে নাকি ভাই?
হ্যাঁ, এই যে আবার এই যে আমাদের এই গঙ্গাটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 480 টাকা অফার প্রাইস।
হুম 480 টাকা।
উত্তরবঙ্গ বাটিক হাউসে সর্বনিম্ন প্রাইসের প্রোডাক্টগুলো পাবেন মাত্র 480 টাকায়, একদম 480 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
হুম
এবং এই যে এই প্রোডাক্টটা পাচ্ছেন, আনকমন একটা জোশ একটা প্রোডাক্ট দেখাই দেই। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 550, বাট আমাদের কাছে পাবেন এখন মাত্র 500 টাকায়। এই যে অফার প্রাইস থাকছে 500 টাকা থাকবে এই প্রাইসটার দাম, একদম 500 টাকা। এই যে দেখেন, এগুলো থাকবে আবার 500 টাকা করে।
ওকে, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন আপনাদের ভাই।
আমাদের ঠিকানা 2500 নারায়ণগঞ্জ বান্টি বাজার, Mujibullah shopping complex. Mujibullah shopping কমপ্লেক্সে এসে উপর দিয়ে তাকালে দেখতে পাবেন আমাদের শোরুমের ব্যানার লাগানো আছে, তার পিছনে ঠিক আমাদের শোরুমটা। মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে এসে উত্তরবঙ্গ বাটিক হাউস বলে দেখাই দিবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।